আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাবো বাংলা প্যাটেলের হিউজ ডিমান্ড প্রোডাক্ট আছে, হিউজ প্রোডাক্ট আছে বাংলা প্যাটেলের মধ্যে। চরম লেভেলের কোয়ালিটি দেখেন আপনি। এই বাংলা প্যাটেলটা আমরা দেবো মাত্র পাঁচশো পঞ্চাশ টাকারও কমে। সো অবাক হয়ে যাওয়ার কথা যে এত কমে কীভাবে সম্ভব, আসলেই সম্ভব। এর মধ্যে থেকে আমি একটা কালার খুলে দেখাই আপনাদেরকে, একটা স্যাম্পল একটা স্যাম্পল ধারণা দেওয়ার জন্য আমি দেখাচ্ছি একটা কালার। এত সুন্দর কোয়ালিটি, এটা কিন্তু প্যান্টের কাপড়টাও প্রিন্ট করা, ঠিক আছে। পাঁচশো পঞ্চাশ টাকারও কমে পাচ্ছেন আপনারা, একদম নতুন আসছে। অনেকেই ভাবতেছেন যে ভাইয়া কবে আসবে আমাদের নতুন সেই প্রোডাক্টগুলো, নতুন সেই কালেকশনগুলো। এখন কিন্তু আপনারা শোরুম ভিজিট করতে পারেন। এটা হচ্ছে আপনার বডিটা দেখেন, এটা হলো বডিটা খুবই চমৎকার। আর এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, হ্যাঁ এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা। এটা হচ্ছে আপনার দোপাট্টা, মাশাআল্লাহ একশোতে একশো। এটা দোপাট্টা খুবই অসাধারণ, ঠিক আছে, খুবই অসাধারণ দোপাট্টা। দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ, আপনার মন ভরে যাবে। এত সুন্দর প্রোডাক্ট আপনি আর কখনো অন্য কোথাও দেখছেন কিনা জানি না, তবে এটা আপনাকে আবার নিতে হবেই, এত ভালো। এটার মধ্যে যেমন এই বান্ডেলের মধ্যে চারটা করে কালার থাকে, দেখেন এই যে এক দুই তিন চার, এই চারটা করে কালার। আপনি যদি চান এরকম সেট সেট নেবেন নিতে পারেন, আর যদি চান কোনো কালার স্পেসিফিকভাবে নেবেন তাও নিতে পারবেন, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। এখানে আরও অনেক ডিজাইন আছে ভাই, আমি যদি দেখাতে থাকি দেখাতেই থাকবো, মানে হিউজ ডিমান্ড। হ্যাঁ, এখান থেকে আমি একটা কালার খুলে দেখাই, দেখেন এটার মধ্যেও কিন্তু এই যে চারটা কালার আছে। হ্যাঁ, এখান থেকে আমি একটা কালার আপনাকে দেখি, অনেকটা শক্ত, মাত্র মালটা আসছে। হুম, এই যে এইসব প্রোডাক্ট যদি পাঁচশো পঞ্চাশ টাকার কমে হয়, আমার মতে প্রত্যেকের এটা পারচেস করা উচিত এবং এটা প্রচুর সেল হবে ইনশাআল্লাহ, প্রচুর সেল হবে। দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর প্রোডাক্টগুলো মাশাআল্লাহ। আমি বলবো যে এই প্রোডাক্টগুলোর সত্যি অনেক ডিমান্ড আছে। দেখেন এটা হচ্ছে বডিটা মাশাআল্লাহ খুবই সুন্দর, আর এটার সাথে আছে এটার দোপাট্টা, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা মাশাআল্লাহ, দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়টা। আর এই পাশে যেটা দেখাবো আমি, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা। হ্যাঁ, এটা বড় সড় এবং খুবই সুন্দর, দেখেন ওয়াও, খুবই অসাধারণ। দেখেন সো এরকমভাবে প্রতিটা ডিজাইন আছে, আমি জাস্ট স্যাম্পল দেখাচ্ছি। আর যেখানে এই পাশে কিন্তু এই প্রোডাক্টগুলোই কিন্তু ডিসপ্লে আছে, এই দেখেন ডিসপ্লে হচ্ছে মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, ডিসপ্লে হচ্ছে খুবই অসাধারণ, এক কথায় পারফেক্ট একটা প্রোডাক্ট। সো নিতে চলে আসুন শোরুমে, সপ্তাহে সাত দিন খোলা। দেখা হবে আপনাদের সাথে, আসসালামু আলাইকুম।